মানুষের উৎপত্তি কোত্থেকে এলো? মানুষ কিভাবে জন্ম নিয়েছে? মানুষ জন্মের আগে কি ছিল? মানুষের উৎপত্তি কোত্থেকে আসলো কোরআন থেকে জেনে নেন। মানুষ বা সন্তান তার মায়ের জরায়ুতে আসার আগে সে ছিল একটা পিতার শুক্রকীট এবং তার মায়ের ডিম্বাণু, অর্থাৎ স্পার্মাটোজোন আর অভাম, এই দুইটার ভিতরে সে বিভক্ত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মায়ের বক্ষপিঞ্জর থেকে এবং পিতার পৃষ্ঠদেশ থেকে সবেগে নির্গত এক ফোঁটা নাপাক পানি দিয়ে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলতে পারলেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই কোরআনের মধ্যে এভাবে বলছেন, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। বান্দারে, আমি তোমাকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, এরপরে তোমাকে আমি এক ফোঁটা নাপাক রক্ত থেকে সৃষ্টি করেছি। সেই নাপাক পানিটাকে জমাট রক্তে পরিণত করলাম। এরপরে সেই জমাট রক্তটা গোশত রূপ নিল। এই গোশতের ভিতরে ছোট্ট ছোট্ট কচি কচি হাড় দিয়ে রগ দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা বডি তৈরি করলাম। এরপরে ফাকাসাউনাল ইযামা লাহমা, সুন্দর করে গোশত দিয়ে চামড়া দিয়ে আমি তার উপরে একটা সুন্দর করে ছাউনি দিয়ে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এভাবে করে আমি তোমার মায়ের পেটের ভিতরে আমি তোমাকে তৈরি করেছি। তারপরে কি, মায়ের পেটের ভিতরে যখন তোমার খাবারের প্রয়োজন হলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়ে একটা নাভির সঙ্গে একটা তার বানিয়ে দিলাম। সেই তারের মধ্যে দিয়ে তার সেই রক্তটা যেতে লাগলো, সেটাই তোমার খাবার। এই নাপাক রক্ত তোমার মুখ দিয়ে খাওয়াই নাই, খাওয়াতে গেলে পরে তোমার মুখটা নাপাক হয়ে যাবে। তোমার মুখটাকে আমি পবিত্র রেখে দিলাম, যাতে করে দুনিয়াতে এসে তোমার এই পবিত্র মুখ দিয়ে আল্লাহর জিকির করতে পারো। আল্লাহ তাআলা চাইলে ওই সিস্টেমটা এদিক দিয়ে করতে পারতেন না, কিন্তু করলেন না। কত সুন্দর করে আল্লাহ তাআলা পেটের ভিতরে আমাদেরকে খুব সুন্দরভাবে ওখানে আমাদেরকে যে রব, সেই রবের পরিচয় ওখানে কত সুন্দরভাবে দিয়েছেন। এরপরে কি, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেটের ভিতর থেকে এমন ভাবে তোমাকে বের করে নিয়ে আসলাম, যখন তুমি কিছুই জানতে না, তোমার কোনো জ্ঞান বুদ্ধি ছিল না। পেশাব পায়খানার ভিতরে শুয়ে পড়ে ট্যাটা করে কান্দা ছাড়া তোমার কোনো ভাষা ছিল না, ছিল না কি? কেউ বলছেন যে আম্মু আমি পায়খানা করছি, তাড়াতাড়ি এসে আমার উঠাও, হ্যাঁ, এরকম কি বলছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মুখের ভাষা নেই বলে আমি আল্লাহ তোমার মায়ের কলিজার মধ্যে এরকম এক দুর্বিনীত মহব্বত ঢেলে দিয়েছি, যাতে করে তুমি যখন কান্দো, কান্দার আওয়াজটা যখন তোমার মায়ের কানের ভিতরে যায়, হাজারো কাজ ফেলে তোমার মা এসে তোমার কোলে নেয়।